এইখানে এখন রিজওয়ান এবং আকাশ ঘুমানো আছে। ওরা হচ্ছে দশটার গাড়িতে চলে যাবে ফরিদপুরে। রিজওয়ান যাবে রাজবাড়িতে, আকাশ যাবে ফরিদপুরে। Hey guys, good morning, welcome to my new vlog. তো গাইস, আজকে হচ্ছে একটা ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করি। তা হচ্ছে আমি বলছিলাম যে আমার বস্তিখানায় আপনাদের সবাইকে স্বাগতম। আমার বস্তিখানায় সবসময় লোকজন থাকে, আবার অনেক সময় লোকজন থাকে না। তো এখন হচ্ছে ঘুমানো, এখানে ঘুমানো আছে হচ্ছে রিজওয়ান আর হচ্ছে আকাশ। আকাশ আর রিজওয়ান চলে যাবে ফরিদপুরে আজকেই। ঈদের জন্য আসছিল সবাই, বাসায় অনেক ভরপুর ছিল, তো এখন চলে যেতে হবে সবাই সবার গন্তব্যে। ওরা হচ্ছে এখন ঘুমাচ্ছে, ঘুমাক, আমি অপেক্ষা করি ওদের জন্য।